প্রশাসন জবাব দিও। সন্ত্রাসীদের কালো হাত
যশোরে মহিলা জামাতের উপর বিএনপির হামলা,
সন্ত্রাসীদের রাস্তা না,
প্রতিবাদে বিক্ষোভ মিছিল।
চালাইতে চালাইতে।
যশোরের ঝিকরগাছা উপজেলায় মহিলা জামায়াতের কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপি কর্মীদের বিরুদ্ধে। নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুরে ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নে শ্রীচন্দ্রপুর গ্রামে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চাইতে গেলে মহিলা জামাতের কর্মীদের প্রচারে বাধা দেয় স্থানীয় বিএনপি কর্মীরা। এ সময় তাদের হেনস্থা ও গালিগালাজ করা হয়। এই ঘটনার খবর পেয়ে যুব জামাত ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ রয়েছে, ঘটনার ছবি তুলতে গেলে ইসলামী ছাত্র শিবিরের নেতা মুস্তাকিমের ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে মারধর করা হয়। আহতদের দাবি, হামলার ঘটনায় তিনজন আহত হন। তাদের ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনার প্রতিবাদে বিকেলে ঝিকরগাছা বাজারে মহিলা জামায়াতের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে বিএনপি। ধানের শীষের প্রার্থী সাবিরা সুলতানা বলেন, জামায়াতের কর্মীরাই তাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে আমাদের উপর দোষ দেওয়ার জন্য। মহিলা জামাতের উপর হামলার ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
নির্বাচনী সহিংসতা, নির্বাচনী সহিংসতা করতে হবে।